অবকাঠামো সহ নানান সংকটে রাঙামাটির মৎস্য উন্নয়ন কর্পোরেশনের সবচেয়ে বড় ঘাট, আর এতে ব্যাহত হচ্ছে মাছ প্রক্রিয়াজাত কার্যক্রম। নিয়মিত ভোগান্তিতে লোকসান গুনতে হচ্ছে ব্যবসায়ীদের। তাদের অভিযোগ, একটি লাভজনক প্রতিষ্ঠান হওয়ার পরও ঘাট সংস্কার এবং প্যাকিং শেড নির্মাণের দীর্ঘদিনের দাবি আমলে নিচ্ছে না বিএফডিসি। উনিশশো পঁয়ষট্টি সালে নির্মাণের পর থেকে রাঙামাটির সবচেয়ে বড় মৎস্য অবতরণ ঘাটের কোনো সংস্কার করেনি কর্তৃপক্ষ। এতে করে ভাঙাচুরো অবকাঠামো আর মাছ প্রক্রিয়াজাত করার পর্যাপ্ত জায়গার অভাবে সীমাহীন ভোগান্তি পোহাতে হচ্ছে ব্যবসায়ীদের। একই জায়গায় বরফ ভাঙা ও মাছ প্যাকেজিং এর কাজ চলে গাদাগাদি করে। এতে করে নষ্ট হচ্ছে মাছের গুণগত মান, আর তাতে প্রকৃত দাম পাচ্ছে না ব্যবসায়ীরা।
আমরা ব্যবসায়ী বেশি, ওইভাবে মনে করেন আমাদের প্যাকিং শেডের জায়গা নাই।
আমি মাছ শর্টিং করার জন্য মাছ পল্টনে ঢেলেছি, রয়্যালটি দিয়েছি। এই মাছ এখানে আসতে হবে বিশ মিনিটে, কিন্তু আসতেছে এক ঘন্টায়। মাছের বাজার যাওয়ার করার জন্য খুব কষ্ট হচ্ছে।
ব্যবসায়ীদের অভিযোগ, বারবার বিএফডিসিকে মৎস্য অবতরণ কেন্দ্র সংস্কার এবং প্যাকিং শেড নির্মাণের দাবি জানালেও কোনো সাড়া মেলেনি।
না হলে আজকে দশ পনেরো বছর থেকে বলতেছি শুধু প্যাকিং সেট, আমাদেরকে এখানে জায়গা সংকুলন হচ্ছে না। ব্যবসায়িক দিন দিন ব্যবসায়ী বাড়তেছে, ওনারা বলতেছে টেন্ডার হয়েছে, কাজ করবে, এই করবে। আপনারা দেখেন ব্যবসা, আমাদের বিল্ডিংটা দেখেন, জরাজীর্ণ বিল্ডিং।
তবে বিএফডিসি কর্তৃপক্ষ বলছে, সংকট সমাধানের প্রকল্প প্রস্তাবনা পাঠানো হয়েছে একনেককে।
এটা পরিপ্রেক্ষিতে আমরা আমাদের হেড অফিসের মাধ্যমে মন্ত্রণালয় প্রজেক্ট আকারে পাঠানো হয়েছে, এটা প্রক্রিয়াধীন রয়েছে। ইনশাল্লাহ হয়তো আমরা অতি শীঘ্রই এটার একটা ফিডব্যাক পাবো।
প্রায় দেড়শো ব্যবসায়ী প্রতিদিন কয়েকশো টন মাছ বাজারজাত করতে রাঙামাটির এই মৎস্য অবতরণ ঘাটটি ব্যবহার করেন। আর এখানে কাজ করে জীবিকা উপার্জন করেন প্রায় দেড় হাজার শ্রমিক। Rifat Tasnova, D B C News.